আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
ভারতের অ্যাকশন শুরু। জি, এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই করছে না, সেই করছে না, ব্যাপক বলছিলাম। কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র, আর একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায় না, তার আগে যে কিছু সিস্টেমেটিক ওয়েতে আগাইতে হয়। আপনারা প্রতিদিন এখানে ঘরে বৈশা ওই রাইতের বেলা বউয়ের লগে ল্যাংডা হইয়া চিন্তা করবেন যে সেভেন সিস্টার খাইয়া দিব আর ভারত আপনাদেরকে খালি নমনম করব, এটা হবে ভাই? হবে না। এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিছে। এখন কি করবেন? আইপিএল আপনি চালাইতে দিবেন না, বাংলাদেশ চালাইয়েন না, সমস্যা কি? পাবলিক যারা খেলা দেখার তারা ভিপিএন লাগাইয়া দেখবে। এ ভাই ফ্রি ভিপিএন আছে হাজার হাজার, যে কোনো একটা দিয়ে দেখা যায়, কোনো সমস্যা নেই। ওয়ার্ল্ড কাপে আপনারা যাইবেন না, আপনারা শ্রীলঙ্কাতে চাইবেন। এমন আছে যে হয়তো ভারত কইব যে যাও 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 শ্রীলঙ্কাতে যাই খেলা, অসুবিধা কি আছে? আপনি এখানে যাই খেলেন, আপনার খেলা ভারতীয় কোনো টিভি সম্প্রচার করবো না, ইন্টারন্যাশনালি অন্যান্য মিডিয়াও সম্প্রচার করবো না, আপনি পারলে শ্রীলঙ্কা থেকে যাই করেন। অবশ্য আপনি এটা একটা ভালো টেকনিক যে ভারতে খেলবেন না, কারণ বহুত বাঙালি বঙ্গুরা ভিসা লইয়া তো যাইতে পারবে না, কারণ সন্ত্রাসীরা যাইতে পারে না, এটা হচ্ছে মূল। তো এখন এই সেই কথায় যে ভারত কিভাবে আক্রমণ শুরু করলেন। দেখ, গত কিছুদিন আগে মানে গত বছরের সম্ভবত মাঝামাঝি সময়ে আপনার সিলেট দিয়ে যে বর্ডারটা আছে সেই বর্ডারে রাত্রিকালীন একটা কারফিউ জারি করেছিল, সেটা এখনো বলবৎ। এরই মধ্যে গতকাল ত্রিপুরা, ত্রিপুরার এখানে চারশো কত কিলোমিটার সীমান্ত আছে, দুর্গম নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এই জায়গায় ওনারা সান্ধ্যকালীন কারফিউ জারি করে দিয়েছে ভারত। মানে নোম্যান্স ল্যান্ড, জিরো থেকে পাঁচশো মিটার পর্যন্ত সান্ধ্যকালীন কারফিউ। এতে কি হবে, সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ লাগবে ভোর ছয়টা পর্যন্ত। আর এই কারফিউ চলা অবস্থায় ওখানে যারাই পাবে, কারফিউতে কি আছে, দেখা মাত্র গুলির নির্দেশ, ফালাই দিবে, কারফিউ চলে। তার মানে এই কারফিউ চলার কারণে চোরাচালান থেকে শুরু করে যা যা ওই যে দুই নম্বরই করে আনতো ভারত থেকে সব ব্লক করে দিল। এবং এই কারফিউ চলার কারণটা কেন দেখাইছে যে এই কারফিউ ওনারা দেখাইলো, ভারত যেটা বলতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলো এত বেশি বেড়ে গেছে যে এরা যে কোনো মুহূর্তে যে কোনো অকারেন্স ঘটাইতে পারে ভারতে যায়, এইসব সীমান্ত দিয়া, মানে এই যে ত্রিপুরার ওই সাইড দিয়া সীমান্ত দিয়া বা সেভেন সিস্টার ওই সাইড দিয়া দুর্গম এলাকা আছে, ওখান দিয়ে যায় ভারতের সন্ত্রাসী আক্রমণ চালাবে। এই জন্য প্রথমে কারফিউ জারি করলো। এগুলো কিন্তু যে আপনার কাশ্মীরের অনেক আগে থেকেই চলে।
সেম এই ঘটনা। এছাড়া আপনি দেখেন এই যে হিন্দুদেরকে মারা, এই যে দীপুচন্দ্র দাস, এরপরে আপনার আরেকটা হিন্দু ব্যবসায়ীকে ছুরি মেরে পরে আগুন জ্বালাই দিছেন। গতকাল রাতে আবার আরেক হিন্দু মহিলার ধর্ষণ করে চুল কেটে গাছের সাথে বেঁধে রেখেছেন। এগুলা কিন্তু ভারত সব দেখতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু নিচ্ছে। আর ভারতের যে মুসলমান আছে পঁয়ত্রিশ কোটি বা চল্লিশ কোটি আমরা যে মুসলমান বলি, এই মুসলমানদের সবচেয়ে বড় নেতা ওয়াইসি, উনিও গতকাল আপনার ভারতীয় এনআইটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকারে বলছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। ভারতীয় সরকারের কাছে এই বৃহৎ মুসলিম নেতাও দাবি জানাইছেন যে এই বিষয়ে কথা বলেন, এবং উনি এইটাও বলছেন যে ভেনিজুয়েলা থেকে আমেরিকা যদি তুলে আনতে পারে তাহলে ভারত কেন পারে না। ইশারাটা কিন্তু বাংলাদেশের দিকে দিয়েছে। উনি কিন্তু মুসলিম নেতা, ওনারা মুসলিম ঠিক আছে, কিন্তু ওনারা ভারতীয়, বাংলাদেশের বঙ্গুদের মতন না। যেমন আপনার এইখানে যখন আপনার ভারত বিদ্বেষী কথাবার্তা যখন বাংলাদেশে হয় তখন কিন্তু বাংলাদেশের হিন্দুরা কোনো কথা বলে না, কেমনে বলে, এটা বললেই পীড়া। কিন্তু ভারতে ওই জিনিস নেই। ভারতে বৈশা আপনার ভারত বিদ্বেষী কথা বলবেন, সেটা কিন্তু ভারতীয়রা মানে না। এটা হোক হিন্দু, হোক মুসলিম, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, এটা সবাই এক এক। তাদের কাছে আগে ভারত, পরে রিলিজন। রিলিজন আর দেশ এক জায়গায় করে নাই, যেটা আমাদের দেশে বঙ্গুরা মিলাইতেছে। অবশ্য আমাদের তো দেশই নেই, আমরা তো এখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বাই বাই কেলিয়ে খেলা। তো ইন্ডিয়া এই যে খেলাটা শুরু করলো, এই যে কারফিউ জারি করলো, এই কারফিউর পরে কি হইতে পারে? কারফিউর পরে হয়তো এমনও হইতে পারে যে আস্তে আস্তে আমাদের এখানে ওই যে যেগুলা পাঠায় মাল, চাইল ডাইল আটা লবণ তেল, এগুলা বন্ধ করতে পারে। অর্থনৈতিক একটা বড় অবরোধও আসতে পারে, সেটাও এসে যেতে পারে। এবং এটা হয়তো দুই মাস, চার মাস, ছয় মাসের ভেতর আসতে পারে। দেখেন আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে তারেক জিয়ার সাথে কথা বলে যাইয়া তিন দিনের দিনই কাম ঘটাই দিল। উনি কিন্তু ভারতে যাওয়ার পরে, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি ভারতে যাওয়ার পরে একটা কনফারেন্সে, মানে স্টুডেন্টদের সাথে একটা কনফারেন্সে বলছিলেন ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী, ইঙ্গিতটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের জন্যই, দুই প্রতিবেশীর জন্যই দিয়ে দিয়েছে। এইদিকে যতটুকু জানা গেছে চায়না থেকে যে মালামাল কিনছিল অস্ত্রফস্ত্র বাংলাদেশ, সেটা নাকি বাতিল করে দিয়েছে। তো ভারতীয় অ্যাকশন শুরু হয়েছে, যদি আসতে আপনার মনে রাখতে হবে যে স্লোলি আস্তে আস্তে করবে, হোমিওপ্যাথিক ডোজের মতন। হোমিওপ্যাথিক দেখেন না, প্রথমে বাড়ায়, পরে আস্তে আস্তে কমায়, এবং ফুল একদম চিরতরে নিঃশেষ করে দেয় যে কোনো জিনিস হোমিওপ্যাথিক ওষুধ। ভারত সেম একই ডোজ দিবে আপনাদের আস্তে আস্তে। এখন কারফিউ, এরপরে হয়তো বিদ্যুৎ বন্ধ করবে, এরপরে গঙ্গার পানি বন্টন চুক্তি এটা ঝুলা যাবে গা, তিস্তা তো ঝুলে আছে, আরো চার পাঁচটা নদী যা আছে এগুলো আস্তে আস্তে ঝুলা যাবে। মানে আপনাদের বাতে মারবে, পানিতে মারবে, ল্যাংটা করে কাপড় চোপড় ছাড়াও মারবে।
এমন অবস্থা বঙ্গুদের করবে যে আপনারা দেখা থাকেন। শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে, সেটা দেখতে থাকেন পরবর্তী টার্গেট কে কে।
ফের অশান্ত হয়ে উঠল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সীমান্ত। যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে, আজকে মুর্শিদাবাদ সীমান্ত থেকে তিনজন বাংলাদেশি চোরাচালানকারী ভারতে ঢোকার চেষ্টা করেন। বিএসএফ তাদেরকে প্রাথমিকভাবে সাবধান করে, কিন্তু এখন সীমান্তে এক অদ্ভুত প্রবণতা দেখা গেছে যে বিএসএফ যখনই এদেরকে আটকানোর চেষ্টা করেছে, এরাও পাল্টা পাথর, ইট এবং ধারালো অস্ত্র নিয়ে বিএসএফ এর উপরে ঝাঁপিয়ে পড়েছে। আমরা কিছুদিন আগে মালদাতেও এই ধরনের একটি ঘটনা দেখেছিলাম, যেখানে বিএসএফ এর এক আধিকারিকের মৃত্যু হয়েছিল। আজকে যখন বিএসএফ কে পাল্টা আক্রমণের চেষ্টা করা হয় এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পক্ষ থেকে, তখন সীমান্তে গুলি চালায় বিএসএফ এবং বিএসএফ এর গুলি কার্যত এদেরকে ভীত সন্ত্রস্ত করে তোলে এবং দুজন কিন্তু বাংলাদেশে ফের পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু বিএসএফ এর হাতে ধরা পড়ে যান এক ব্যক্তি। এই তিনজনের নাম হলো মনিরুল আলী, রমজান আলী এবং রবিউল ইসলাম। বিএসএফ এর গুলিতে রবিউল ইসলাম ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে যেতে আর পারেননি, ফলে বিএসএফ তাদেরকে পাকড়াও করে ফেলে। এই ব্যক্তির মৃগী রোগ ছিল এবং বিএসএফ যখন তাকে কাস্টাডিতে নেন, বিএসএফ এর কাস্টাডিতেই তার মৃত্যু হয় কিছুটা হঠাৎ করেই। পরবর্তীকালে বিএসএফ বিজিবি পতাকা মিটিং করা হয় এবং এনার মৃতদেহ বাংলাদেশি যে বর্ডার গার্ড অফ বাংলাদেশ তাদের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ এর পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে যে এরা চোরাচালানকারীর উদ্দেশ্যে ভারতবর্ষে ঢোকার চেষ্টা করেছে। ইন্টারেস্টিং বিষয় হলো কোন জায়গা থেকে তারা বারবার ঢোকার চেষ্টা করছে এবং বারবার ঘুরে ফিরে এই মুর্শিদাবাদ এবং চাঁপাই নবাবগঞ্জ এরিয়ার নাম কিন্তু সামনে আসছে। বেশি দিন পিছনে যেতে হবে না, আপনি দুটো মাস পিছনে যান। অক্টোবরের শেষ দিকে এই চাঁপাই নবাবগঞ্জে এমন একটি ঘটনা ঘটেছিল যা আন্তর্জাতিক সংবাদপত্রের শিরোনামে কিন্তু স্থান পেয়েছিল। এখানেই কিন্তু হাফিজ সঈদ তার কিন্তু প্রধান সহযোগী রেইকি করে যায় এবং বাংলাদেশের রাজশাহী সহ একাধিক জায়গায় এই হাফিজ সঈদের প্রধান সহযোগী এসে বিভিন্ন রকম জায়গায় বক্তৃতা দেয় এবং একটি বক্তৃতাতে কাশ্মীর প্রসঙ্গ কিন্তু অবতারণা তিনি করেন, যা কিন্তু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তথ্য বলছে এই মুর্শিদাবাদ থেকে চাঁপাই নবাবগঞ্জ এই জায়গাটির ডিস্টেন্স অত্যন্ত কম এবং সেখানে এই লস্করি তৈবার অন্যতম কমান্ডার কেন রেইকি করেছিলেন সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। দিল্লি বিস্ফোরণে আমরা কিন্তু মুর্শিদাবাদের এই সীমান্তের খবরই সামনে পেয়েছিলাম, যেখানে এক বিস্ফোরক ঢোকানোর মতো তথ্য ভারতের গোয়েন্দারা কিন্তু উদ্ধার করেছিলেন। আর আজকেও দেখুন সেই মুর্শিদাবাদ এবং চাঁপাই নবাবগঞ্জ জায়গা, ঠিক যেখান থেকে চোরাচালানকারীরা ফের ভারতে ঢোকার চেষ্টাটি করলেন। অর্থাৎ চোরাচালানকারীরা জানেন কোথা থেকে ঢুকতে হবে, কোন জায়গায় একটু ফাঁক পাওয়া যায় এবং কোন জায়গায় কাটা তার নেই। কিন্তু বিএসএফ অত্যন্ত তৎপরতার সঙ্গে এই সন্ত্রাসকে আটকে দিয়েছে। বিএসএফ এর কাস্টাডিতে একজন মারা গেছেন এবং দুজন পালিয়ে গেছেন, যা কিন্তু আলটিমেটলি এই ভারত বাংলাদেশের ডিপ্লোম্যাটিক যে সংঘর্ষ, সেখানে ভারতকেই চালকের আসনে বসিয়ে দেয়। অর্থাৎ মোহাম্মদ ইউনূস দিনের পর দিন যেভাবে অনুপ্রবেশ সমস্যা নেই বলে দাবি করছেন, আজকে যারা পালিয়ে গেলেন তারা কিন্তু আলটিমেটলি মোহাম্মদ ইউনূসের মুখেই ঝামাটি ঘষে দিলেন এবং অনুপ্রবেশ তত্ত্ব, দিনের পর দিন চোরাচালানকারী তত্ত্ব বিএসএফ পতাকা বৈঠকে খুব সহজে বিজেপির কাছে এস্টাবলিশ করে দিল। এবং বিজেপিকে কিন্তু কড়া হুঁশিয়ারি বিএসএফ এর পক্ষ থেকেও দেওয়া হয়েছে যে কেন দিনের পর দিন এই সীমান্তে বাংলাদেশে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে, বিজিবি কোথায়? তারা তো ভারত সীমান্ত অব্দি পৌঁছাতেই পারতো না যদি সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ একটু তৎপরতা দেখাতো। তারা কথায় কথায় সীমান্তে পিঠ দেখানোর দিন শেষ, বিএসএফ এর কোনো দাবি তারা মানবো না, মানবে না, বিএসএফ এর দাদাগিরি তারা সহ্য করবে না, এই সংক্রান্ত স্লোগান, এই সংক্রান্ত কথাবার্তা বলে থাকেন। কিন্তু আলটিমেটলি বাস্তবের ময়দানে কাজের বেলায় তারা যে কতটা অপদার্থ তা কিন্তু বারবার এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। পাশাপাশি আরো একটা বিষয়কে আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতেই হবে, সীমান্তে কাটা তার। মুর্শিদাবাদের এই জায়গাটি অরক্ষিত এবং কেন্দ্রীয় সরকার বারবার বলছে যে রাজ্য টাকা নিয়েও কাটা তার দেওয়ার জন্য প্রয়োজনীয় জমি দিচ্ছে না, এবং এই পুরো বিষয়টি কলকাতা হাইকোর্টেও বিচারাধীন। কিন্তু তথ্য কি বলছে, তথ্য কি বলছে আপনাদের একটু সকলে জানা উচিত। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তের টোটাল দৈর্ঘ্য হলো দু হাজার দুশো ষোলো কিলোমিটার। এর মধ্যে এক হাজার ছশো সাতচল্লিশ দশমিক ছয় নয় ছয় কিলোমিটার কাটাতার দেওয়া সম্ভব হয়ে গেছে। বাকি পড়ে রইল পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার। এই পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারের মধ্যে চারশো ছাপ্পান্ন দশমিক চারশো ছাপ্পান্ন দশমিক দুই দুই চার কিলোমিটার জায়গা স্থলভাগ, বাকিটি জলভাগ, বিভিন্ন পর্বতসংকুল জায়গা, এবড়ো খেবড়ো জায়গা যেগুলো কাটাতার দেওয়ার মতো পরিস্থিতি নেই। এটা বাস্তব, কিন্তু খুব সহজে ওই জায়গাগুলো এতটাই বান্না মানে ভঙ্গুর যে অনুপ্রবেশকারীরা ওইখান দিয়ে আসার জায়গা খুব একটা খুঁজে পান না বা পাবেন না।
এই যে চারশো ছাপ্পান্ন দশমিক দুই দুই চার কিলোমিটার জমি আছে, এর মধ্যে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে মাত্র সাতাত্তর দশমিক নয় তিন পাঁচ কিলোমিটার জমি। বাকি পড়ে রইল তিনশো আটাত্তর দশমিক দুই আট নয় কিলোমিটার জায়গা। অর্থাৎ তিনশো আটাত্তর কিলোমিটার জায়গায় এখনো কাঁটাতার নেই, এটা বুঝতে হবে। এই তিনশো আটাত্তর কিলোমিটার জায়গার মধ্যে কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী সরকার বলছে একশো আটচল্লিশ দশমিক নয় সাত এক কিলোমিটার জমি এখনো রাজ্য সরকার কেন্দ্রের হাতে তুলে দেয়নি। অর্থাৎ দেড়শো কিলোমিটার জায়গা এখনো অরক্ষিত আছে, রাজ্য জমি দেয়নি বলে। বিষয়টি আরো আছে, আপনারা শেষ অবধি শুনুন, তাহলে টোটাল সামারাইজ করতে পারবেন এবং বুঝবেন কিভাবে জেনে শুনে আমরা জাতীয় সুরক্ষার সঙ্গে ছেলেখেলা খেলছি, নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছি। আমি যদি ধরেও নিই এখন এই একশো পঞ্চাশ কিলোমিটার জায়গা জমি জটে কাটাতার দেওয়া সম্ভব হয়নি, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যদি প্রশ্ন করা হয় যে একশো পঞ্চাশ কিলোমিটার জমিকে সুরক্ষিত করার দায়িত্ব কি বিএসএফ? অবশ্যই আছে, কিন্তু বিএসএফ এর পক্ষে কি সম্ভব? কতজন বিএসএফ আধিকারিক আধিকারিকদের ওই জায়গায় ডিপ্লয় করলে এই জায়গাটিতে কাটাতারের ক্ষতিপূরণ করা সম্ভব? জানি না। ফলে যে সকল রাজ্য রাজনীতির নেতারা বিএসএফ এর দিকে আঙুল তোলেন, তাদের বুঝতে হবে বিএসএফ ও মানুষ, বিএসএফ কোনো শক্তিমান নন যে একশো পঞ্চাশ কিলোমিটার জায়গায় কাটাতার নেই, তারা পাশাপাশি দাঁড়িয়ে অনুপ্রবেশকারীরা অনুপ্রবেশকারীদের আটকে দেবে। এবং এত বিএসএফ আধিকারিক ভারতের আছে নাকি, সেটাও একটা বড় প্রশ্ন। এই যে একশো আটচল্লিশ দশমিক নয় সাত এক কিলোমিটার জমি রাজ্য সরকার দেয়নি বলছে, এর বাইরেও আরো দুশো উনত্রিশ দশমিক তিন এক আট জমি আছে যেগুলো নানা জটে কেন্দ্রীয় সরকার পায়নি। কেন্দ্রীয় সরকার অফিসিয়ালি জানিয়েছে এই যে টোটাল জমি, যে জমিটি রাজ্যের অধীনে পড়ে, তার মধ্যে একশো একাশি দশমিক ছয় তিন পাঁচ কিলোমিটার জমির টাকা কেন্দ্র অলরেডি রাজ্যকে দিয়ে দিয়েছে এবং কেন্দ্র অভিযোগ করছে যে রাজ্য সে টাকা নিয়ে এখনো জমি দেয়নি। পরবর্তীকালে রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের জন্য আটকে আছে একত্রিশ দশমিক শূন্য এক নয় কিলোমিটার জমি। এবার রাজ্যের মন্ত্রীরা কবে অনুমোদন দেবেন, কবে তারা মনে করবেন যে কাটাতার দেওয়া আশু কর্তব্য, কাটাতার না দিলে জাতীয় সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করা হচ্ছে, ততদিন অপেক্ষা করে থাকতে হবে। বেসিক্যালি সেটাই বোঝা যাচ্ছে। পাশাপাশি রাজ্য মূল্যায়নই করেনি এখনো সাত দশমিক শূন্য আট পাঁচ কিলোমিটার জমি। অর্থাৎ টোটাল যদি পুরো বিষয়টি সামারাইজ করেন তাহলে দেখতে পাবেন এখনো প্রায় দুশো কিলোমিটারের বেশি জমি রাজ্য এবং কেন্দ্রের এই জটিলতায় কাটাতার দেওয়ার মতো জায়গায় পৌঁছয়নি। কবে পৌঁছবে কেউ জানে না। কলকাতা হাইকোর্ট অব্দি পুরো বিষয়টি গেছে এবং আমার খারাপ লাগার জায়গা হলো, এমন একটা বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা মোকদ্দমা হচ্ছে যে বিষয়টি কলকাতা হাইকোর্ট অব্দি যাওয়া উচিতই নয়, কারণ জাতীয় সুরক্ষার থেকে বড় স্বার্থ আমাদের রাজ্য বা কেন্দ্র কারোর হতে পারে না, রাজনৈতিক নেতাদেরও হতে পারে না, সাধারণ মানুষেরও হতে পারে না, ভারতবাসীরও হতে পারে না। ফলে সমস্ত কিছুকে রাজনৈতিক উপাদান বানিয়ে পুরো বিষয়টিকে ঘেটে দেওয়ার পরিকল্পনা এ রাজ্যে বহু ক্ষেত্রে আমরা দেখেছি। এখন এমন একটা বিষয়কে কেন্দ্র করে এই পুরো বিষয়টি দেখলাম, মানে এই জটিলতাটি দেখলাম যা আনএক্সপেক্টেড, খারাপ লাগার বিষয়ও কিন্তু অবশ্যই। পাশাপাশি এখানে বলা হচ্ছে যে কেন্দ্র টাকা দেয়নি এখনো নয় দশমিক পাঁচ সাত নয় কিলোমিটার জায়গার। এবার ন কিলোমিটার জায়গার টাকা কেন্দ্র এখনো দেয়নি। যে জায়গার টাকা তারা দিয়েছেন সেই জায়গা জমি পাননি, ফলে ন কিলোমিটার নিয়ে আলোচনা করার কোনো মানেই হয় না। আর দেখুন, এই ম্যাক্সিমাম যে জায়গায় কাটাতার দেওয়া হয়নি সেই জায়গার অধিকাংশ জায়গা কিন্তু মুর্শিদাবাদ, মালদা এই দুটো রাজ্য, ওই দুটো জেলার মধ্যে কিন্তু পড়ছে। অর্থাৎ সেই মুর্শিদাবাদকে টার্গেট করা হচ্ছে। মুর্শিদাবাদের অপর প্রান্তে বাংলাদেশের বাংলাদেশের আহ চাঁপাইনবাবগঞ্জ এবং সেখান থেকে অনুপ্রবেশকারীরা ফের ঢোকার চেষ্টা করলো। বিএসএফ তৎপরতার সঙ্গে আটকালো বটে, কিন্তু লং টার্ম বেনিফিটের জায়গায় আসলে যে পুরো বিষয়টি যাচ্ছে না তা কিন্তু সহ মানে সহজেই অনুমেয়। এবং পুরো বিষয়টি ভারতের ন্যাশনাল সিকিউরিটি এবং ইন্টিগ্রিটির ক্ষেত্রেও বড় সড় বিপদ ডেকে আনছে প্রতিনিয়ত। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।
আমি যা বলেছিলাম সেই অনুযায়ী কিন্তু হচ্ছে কাজ। আমি বলেছিলাম ট্রাম্প যদি ভেনেজুয়েলার ওপরে চড়ে বসে তাহলে পরে চায়না গিয়ে তাইওয়ানকে চড়ে বসবে, বলেছিলাম। এখন দেখুন, যেই মাত্র এই ভেনেজুয়েলায় এই কাণ্ডটি ট্রাম্প করেছেন, আবার ট্রাম্প আর একটা হুমকি দিয়েছেন। ট্রাম্প হুমকি দিয়েছেন ভেনেজুয়েলার ভেনেজুয়েলার মতো হাল হবে, প্রেসিডেন্ট মাদুরোকে বন্দি করে মেক্সিকো, কলম্বিয়া, কিউবাকেও হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। দেখছেন, দেখেন কথা, সেখানে কি বলছে ট্রাম্প, কি বলছে? মার্কিন প্রেসিডেন্ট বার্তা দিয়েছেন মাদক পাচার এবং অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দেশ কোনো আপোষের পথে হাঁটবে না। মাদক সন্ত্রাসকে রুখতে যা প্রয়োজনে যা করতে হবে তিনি তা করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এইবারেতে আপনি আসুন চায়নার বক্তব্য। চায়না এই ঘটনায় বেজায় খেপে গেছে। চায়না হুঁশিয়ারি দিয়ে দিয়েছে অবিলম্বে ছাড়তে হবে এই মাদুরোকে, যদি না ছাড়ে তাহলে পরে তাদের মধ্যে যে পিস এগ্রিমেন্ট রয়েছে সেই পিস এগ্রিমেন্ট ভঙ্গ হবে এবং সে কারণে চায়না যা দরকার উপযুক্ত পদক্ষেপ করবে। তাই এখানে এক্স নিউজ তারা একটা এ চালাচ্ছে, চায়নার রিয়াকশন চালাচ্ছে। এখানে যে ডেসক্রিপশনটা আছে, ডেসক্রিপশনটা আমি আপনাদের একটুখানি পড়ে শোনাই। China's foreign Ministry has said that that the U S used the force threatening peace and stability in uh, Latin America and confirmed its support to U N Security Council meeting scheduled later today. Spokesperson Li Jian threatened Beijing opposition of the U S attack on Venezuela, call it a, তারপর মোড় দেওয়া আছে, দেখুন মোড়টা আর আমার তোলা হয়নি, আমি আর খেয়াল করতে পারিনি, মোড়টা দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিতে পারিনি বলে আমি আর আপনাদেরকে বলতে পারছি না। এখন এই যে লেগে গেল না, এটা এখন থ্রেটন হলো, তার মানে প্রথম আপনাকে একটা ধমক দিল, এরপরে কি হবে, জাহাজগুলো সব দেখবেন সব তাইওয়ানমুখী হচ্ছে, একটা একটা করে তাইওয়ানমুখী হচ্ছে। তাইওয়ানের আকাশে সর্বত্র চাইনিজ হেলিকপ্টার, চাইনিজ বিমান সমস্ত উঠতে শুরু করবে। তখন ট্রাম্প বাবুকে বলতে হবে যে হায় রে, আমি তো বড় গন্ডগোল করে ফেলেছি, এইবারে তো চায়না চড়ে বসলো তাইওয়ানের ওপরে, আমাকে তো এখন কথা দিয়েছি, তাইওয়ানের সঙ্গে একটা এগ্রিমেন্ট রয়েছে যে তাইওয়ানকে আমি একদম সামরিক সুরক্ষা দেবো, সামরিক ঘাঁটিও রয়েছে, এই সামরিক ঘাঁটিতে যদি দু চারটে মিসাইল ফিসাইল মেরে দেয়, তখন তাহলে ট্রাম্প বাবুর তো টনক নড়বে এবং মারবে। চায়না যত একশো বিলিয়ন ডলার চায়নার নিবেশ রয়েছে ভেনেজুয়েলায়, সেই একশো বিলিয়ন ডলার তো গেল। এবার ইরানে গন্ডগোল করে দিয়েছে, ইরানে আবার দেড়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করা আছে, ইরানও গেল। ইরানের সার এ সম্পর্কে আমি খবরটা আমি আগামীকাল করব, এই বা আগামীকাল কেন বলছি, আজকে একটু বেলা দিয়ে করব। ইরানের খবরটা কি হচ্ছে, ডেভেলপ একটু ডেভেলপ করুক, তখন আমি বলবো ইরানের ধর্মগুরু সে পশ্চিমের দিকে হাঁটছে, পশ্চিমে দৌড়াচ্ছে, তা সেটা কালকে বলবো। আজকে বলি চায়নার প্ল্যান কি। চায়না এবার ঠিক করেছে, এটা অফিসিয়ালি ধমক ধমক যা দেওয়ার ইমিডিয়েট রিলিজ ফিলিজ করে এই যাবি। এখন তো রিলিজ তো এখন আমেরিকা করবে না, আমেরিকা তো পরিষ্কার বলে দিয়েছে, ওই মানে দাদাগিরি ভাবুন, আমেরিকার ট্রাম্প বলছে ওই দেশ আমরা শাসন করব, আমার শাসন করার অধিকার রয়েছে, অন্যের দেশ ট্রাম্প দখল করেছে, দখল করে ট্রাম্প বলছেন যে আমরা শাসন করব। আরে হচ্ছে জিসকা লাঠি উসকা ভ্যাঁস, এর থেকে শিখতে হবে, জোর যার মুল্লুক তার। ভারতবর্ষ রাশিয়া এর থেকে কিছু শিখবে? এর থেকে ভারতবর্ষ রাশিয়া কিছু শিখুক। ডোনাল্ড ট্রাম্প পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে জোর যার মুল্লুক তার। আমার যা মনে হবে, আমার ব্যাকয়ার্ডে যদি কোনো গন্ডগোল হয় আমি সহ্য করব না, সোজা দখল করে নেব। এবং দখল করা খুব সঙ্গত কথা। ট্রাম্পের দেশের পেছনে বসে ট্রাম্পের পেছনে যদি অংলিবাজি করা হয়, যেটা বাংলাদেশ করছে ভারতের বিরুদ্ধে, তাহলে ভারত ছেড়ে দিচ্ছে শান্তি শান্তিপূর্ণ দেশ বলে। ট্রাম্প ছাড়বেন কেন? তিনি বিশ্বের এক নম্বর এক নম্বর শক্তিধর মানুষ, তিনি ছাড়বেন কেন? ভেনেজুয়েলার ইতিহাস একটু ঘাঁটুন, এই যে মাদুরো কি কি করেছে, তার আগে হুগো স্যাভেজ কি করে গেছিল, এখন সে বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই ও সমস্ত ব্যাপারে আমি আর যাব না। ও সমস্ত ব্যাপার বলতে গেলে লম্বা ভিডিও হবে। এখন চায়না কি করবে আমি আগাম বলে দিচ্ছি আপনাদের, সরি, যেমন বলেছিলাম যে এইটা হলে ওইটা হবে, ওইটা হলে ওইটা হবে, এরপর রাশিয়া কি করবে সেটাও পরে আগে বলে দিয়েছিলাম, রাশিয়া ইউক্রেন সেটাও বলেছিলাম। তারপর ভারত বসে আছে, ভারত কি করবে দেখবেন খুব শিগগির তার দেখতে পাবেন। তার সূত্রপাত হচ্ছে পণ্য সরবরাহ নিয়ে। যেদিন পণ্য সরবরাহ বন্ধ হবে সেদিন জানবেন আপনাদের আকাশে কালো ঘন মেঘ ঘনিয়ে আসছে, অর্থাৎ আপনাদের দিন ফুরিয়ে আসছে। সরি, এখন তাইওয়ান ঘেরাটোপের মধ্যে পড়বে। এই ধরুন দু চার দিনের মধ্যে তাইওয়ানের দিকে সমস্ত যুদ্ধ জাহাজগুলো, চীনা যুদ্ধ জাহাজ এবং সাবমেরিন ঘুরপাক খেতে শুরু করবে। এবং আমি যা খবর পেয়েছি, তাইওয়ানকে বলা হয়েছে সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমকে অ্যাক্টিভেট করে রাখার জন্য ইউএস থেকে বলা হয়েছে। আর যত ইউএস আর্মি ওখানে বেস রয়েছে তাদেরকে বলা হয়েছে চূড়ান্ত সতর্ক থাকো, যে কোনো সময় তোমাদের ওপরেতে আক্রমণ আসতে পারে।
তার মানে আমেরিকা বুঝতে পারছে, আমেরিকা বাহাদুর, ট্রাম্প বাহাদুর, যে একটা কিছু হতে যাচ্ছে। তবে একেবারে কাঁচা খেলোয়াড় ট্রাম্প নয়, অত কাঁচা খেলোয়াড় নয়, নিশ্চয়ই কিছু একটা ব্যাকআপ রেখে দিয়েছেন তাইওয়ানের ব্যাপারে। সেই ব্যাকআপ দিয়ে উনি তাইওয়ানকে সেভ করার একটা চেষ্টা করবেন। কিন্তু এরপর যদি রাশিয়া ইউক্রেনকে মারতে শুরু করে এবং ভারত যদি পাকিস্তান বাংলাদেশে একসঙ্গে অ্যাটাক করে, তাহলে কিন্তু মানে ডোনাল্ড ট্রাম্প নিজেকে কিন্তু পিছিয়ে দেবেন। তার কমিটমেন্ট চায়নার ওপরে, এই এর ওপরে, তাইওয়ানের ওপরে। তার কমিটমেন্ট কিন্তু পাকিস্তানের ওপরে নয়, বাংলাদেশের ওপরে নয়। বাংলাদেশ পাকিস্তান যদি ডুবেও যায় তাহলে কিন্তু ট্রাম্পের কিচ্ছু আসবে যাবে না। আপনারা যদি মনে করেন বিশ্বের প্রথম শক্তি আপনাদের পাশে এসে দাঁড়াবে, পাকিস্তান যদি ভাবে আমাদের পাশে এসে দাঁড়াবে, কেউ আপনাদের পাশে দাঁড়াবে না। আপনার না বড় ভাইয়ের না আপনার, কেউ আপনাদের দাঁড়াবে না। সুতরাং একতরফা মার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকুন। মার তো হবে, হ্যাপি দিওয়ালি তো হবেই, হ্যাপি দিওয়ালি হবেই। এটা নিয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকুন। বাংলাদেশি দর্শকরা যারা আওয়ামী লীগ আছেন তারা নিশ্চিন্ত থাকুন। হ্যাপি দিওয়ালি নিয়ে আপনাদের খুব চিন্তা ছিল, হ্যাপি দিওয়ালি হবে।